শীতের সবজি দিয়ে বানিয়ে নিন হেলদি অ্যান্ড টেস্টি এই রেসিপিটা। নমস্কার, আমি মাম্পি, আপনারা দেখছেন Mampi's kitchen. এখানে আমি শীতের মোটামুটি যা সবজি পাওয়া যায়, যার ঘরে যেমন থাকে, আমি ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, বিনস, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন কুচিয়ে নিয়েছি। আর আগে থেকে ভিজিয়ে রাখা চাল, তাতে লবণ, 4টে এলাচ, একটা দারুচিনি দিয়ে ফুটতে দিয়েছি। চালটা সেদ্ধ হয়ে এলে সেটা রেখে দেবেন। একটি বলে ডিম, তাতে সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ঝুড়ি কড়াইতে তেল দিয়ে ঝুড়ি ভাজা করে নিতে হবে। ব্যাস, ঠিক এইভাবে ঝুড়ি ঝুড়ি ভাজা করে তুলে নেবেন। এবার কড়াইতে একে একে প্রথমে তেল, তারপর আদা রসুন কুচি, দেন সব সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা হলে তাতে যে সবজি আগে থেকে ফুটিয়ে রাখা চালটা, ওটা আমাদের দিয়ে দিতে হবে। হ্যাঁ, একটু ভাজা ভাজা হতে হবে। চালটা দিয়ে দিতে হবে। এতে ভিনিগার আর সয়া সস, টমেটো সস, যার যেমন ভালো লাগে স্বাদ অনুযায়ী দেবেন, একটু লবণ দেবেন। আর গার্নিশিংয়ের জন্য কুচিয়ে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কা। ব্যাস, ডিমটা দিয়ে আমাদের।